গরমের সময় আম, জাম, কাঁঠালের পাশাপাশি জায়গা করে নেয় তাল। মূলত ভাদ্র মাসে পাকা তাল বাজারে আসে। তালের বড়া, তালের ক্ষীর, তালের রুটি আম বাঙালির প্রিয় খাদ্য। কিন্তু তার অনেক আগেই বাজারে চলে আসে কচি তাল। খাদ্যগুণ, পুষ্টি এবং স্বাদের জন্য কচি তালের শ্বাস এর চাহিদা দিন দিন বাড়ছে। আর তাই তাল একটু পুষ্ট হতেই বাজারে দেখা মেলে তাল শাঁসের। গ্রামীণ এলাকার অনেক কৃষক গাছ থেকে তাল পেড়ে গাজল শহরে নিয়ে আসেন বিক্রি করতে। এবারও তার ব্যতিক্রম হয়নি। বাজারে আসতে শুরু করে দিয়েছে জলভরা কচি তালশাঁস। তবে শুধু স্বাদের জন্যই নয়, তালশাঁস শরীরের পক্ষে খুবই উপকারী। তালশাঁসে থাকা জলীয় অংশ শরীরের জন্য জল শূন্যতা দূর করে।
বাড়িতে রান্না বান্না?
এছাড়াও তালশাঁসে রয়েছে বেশ কিছু উপকারী ভিটামিন, প্রচুর
তাও বাড়িতে তো সংসারে কাজ টাজ করে আসো, বলবা সংসারের কাজ টাজ সেরে এসে স্বামীর সাথে এগুলো বিক্রি করি, লাভ ভালোই হয়।
পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও শরীরের জন্য আরও বেশ কিছু উপকারী বস্তু রয়েছে এই তালশাঁসে।
গরমের জন্য মানুষ কিনছে, সামনে ষষ্ঠী আছে, ষষ্ঠী তো ভালো বেচা কেনা হবে, ঠিক আছে, কিচ্ছু হবে না।
তবে আমজনতা এত কিছু বোঝে না, মূলত স্বাদের জন্য কিনে নিয়ে যায় কচি তালশাঁস। এদিন গাজলের রাঙাভিটা ফ্লাইওভারের নিচে দেখা গেল বিজয় বর্মন এবং তার স্ত্রী পাপন বর্মনকে। গ্রাম থেকে কচি তাল সংগ্রহ করে নিয়ে এসেছেন বিক্রি করতে।
কি নাম আপনার?
পাপন বর্মন।
কি বিক্রি করছেন?
তাল।
হ্যাঁ, তোমার নাম কি?
বিজয় বর্মন।
বাড়ি?
পারুল।
পারুল। কি বিক্রি করছো?
তাল কাটছি।
হ্যাঁ বলো।
তাল কাটছি, তাল কাটে বিক্রি করছি।
হ্যাঁ, কত করে?
একটা তাল 10 টাকা।
হ্যাঁ, একটার মধ্যে কটা বেরোচ্ছে?
তিনটে করে বাড়ছে, দুটো করে বাড়ছে।
হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসো এগুলা?
পারুল থেকে।
পারুল থেকে। গাছে? কিভাবে গাছগুলো কেন?
গাছে চড়ে, গাছ থেকে উপর চড়ে পারে।
কত করে কেন?
এটা আমাদের ঠিক নাই।
তাও ও গাছ হিসাবে নিয়ে নেন না?
গাছ হিসাবে।
কেমন করে গাছ কত করে বলো পরে?
এই তো গাছ 400 500।
এখানে কে কে কাটছেন দুজন মিলে?
আমরা দুজনে।
কে কে?
আমি কাটি আর আমার ও বিক্রি করে।
ও বিক্রি করে। সারাদিনে কতটা বিক্রি হয়?
এই তোমার 2100 থেকে 2200 2300।
লাভ হচ্ছে। কতদিনের ব্যবসা চলে এটা মোটামুটি?
এটা বেশি দিন আর হবে না, ষষ্ঠী পার হয়ে আর কিছুদিন যাবে আর কি।
ষষ্ঠী পর্যন্ত। সামনে তো ষষ্ঠী, কি মনে হচ্ছে ষষ্ঠীতে কি বেচাকেনা বেশি হবে?
ষষ্ঠীটা একটু হয়।
ষষ্ঠীতে হয়। তখন কি দাম বেশি দিয়ে বিক্রি করেন?
না, আমাদের একই রেট।
একই রেট।
আমরা বেশ কম হয়।
চাহিদা কেমন?
চাহিদা তো এখন ভালোই আছে।
ভালোই আছে। মানে গরমের জন্য না কিসের জন্য? আচ্ছা বলুন তো।
হ্যাঁ, খাচ্ছি, গরমের মধ্যে খাচ্ছি বেশি।
হ্যাঁ খাচ্ছে।